পাঁচ তারিখের পূর্বে বাংলার জমিনে হাজারো তাফসির মাহফিল বন্ধ করা হয়েছে, একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, ঠিক কি না? তাফসির মাহফিল করতে এই ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে পারমিশন নেওয়া লাগতো প্রশাসনের কাছ থেকে, নেতার কাছ থেকে। হাজারো মাহফিল তারা বন্ধ করেছে, কারণ তাফসিরে উন্মুক্ত হয় ওই সমস্ত দুর্নীতিবাজের চেহারা। কথা বলেন ঠিক কিনা? وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আল্লাহ তাআলা জানান, আজ থেকে চোদ্দশো বছর পূর্বে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনের প্রচার আর প্রসার করেছেন, তালিম দিয়েছেন, সেই সময়কার আবু জেহেল সহ মুশরিকদের বড় বড় লিডার যারা ছিল তারা সমাজের মধ্যে আইন জারি করে দিল, লা তাসমাউ লিহাযাল কোরআন, এই কোরআন শ্রবণ করা যাবে না, এই কোরআনের প্রচার প্রসার তাফসীর বন্ধ করতে হবে, যেখানে কোরআনের মাহফিল হবে সেখানেই হট্টগোল বাঁধাও। কারা করেছিল? চোদ্দশো বছর পূর্বের ওই সমস্ত মুশরিকদের লিডারদের রক্ত বহিত। আজও বাংলার জমিনে হাজারো নেতা আছে না নেই? তাদের উত্তরসূরিরা বাংলার জমিনে হাজারো তাফসির মাহফিলকে রহিত করেছে, বন্ধ করেছে, হান্ড্রেড ফোরটি ফোর জারি করেছিল। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। মানুষরা ফেরাউন বাহিনীরা চক্রান্ত করে, আর সবচাইতে বড় চক্রান্ত, সবচাইতে বড় কৌশল অবলম্বনকারী কে? তারাও চক্রান্ত করেন, আল্লাহ কৌশল করেছেন আরশে আজিম থেকে। কথা বলেন ঠিক কিনা? গত মাসের পাঁচ তারিখের পূর্বেও আমরা এরকম সুযোগ পাইনি, ঠিক কিনা? সুযোগ তৈরি করে দেন কে? তারা ভেবেছিল ক্ষমতায় সারা জীবন টিকে থাকবে, কিন্তু আল্লাহ পরিকল্পনাকারী। কথা বলেন ঠিক কিনা? ফেরাউন পতন হবে, ফেরাউনের মৃত্যু হবে। ফেরাউন মৃত্যুর এক সেকেন্ড আগেও জানতো না তার মৃত্যু হবে সমুদ্র ডুবে। হযরতে মুসা আলাইহিস সালাম এবং তার সাহাবীদেরকে ফেরাউনের বাহিনীরা যখন ধাওয়া দিল, এক পর্যায়ে সামনে সমুদ্র, ডান সাইড বাম সাইড আর পিছন সাইড, তিন সাইড থেকে কাউন্টারে অ্যাটাক করেছে ফেরাউন বাহিনীরা। কারা? সাধারণ মানুষের ইমান দুর্বল। মুসা আলাইহিস সালামের সাহাবীরা অনুসারীরা ডাক দিয়ে বলল, ক্বালা আসহাবু মুসা ইন্না লামুদরাকুন, হে আল্লাহর নবী মুসা, আমরা তো ধরা পড়ে গেছে, আমাদের শেষ, হয় সামনে গেলে পানিতে চুবে মরতে হবে, আর তিন দিক থেকে কাউন্টারে অ্যাটাক করেছে ফেরাউন বাহিনী, তাদের হাতে মার খেয়ে মারা যাওয়া লাগবে, ঠিক কি না?
আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বললেন, ক্বালা কাল্লা, কখনো নয়, আমার রব সবকিছু পর্যবেক্ষণ করছেন, অবশ্যই তিনি একটা রাস্তা বের করে দিবেন। সুবহানাল্লাহ। সাধারণত আমরাও মনে করেছিলাম bangladesh এ আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো দল আর থাকবে। মানুষেরা বিভিন্ন সময় বলে বসত যে ফিরে আয়, জামাত ইসলাম করা যাবে না, বিএনপি করা যাবে না, কারণ সামনে এমন একটা সিচুয়েশন আসতেছে আওয়ামী লীগ ছাড়া bangladesh এ কোনো দল থাকবে না। এ কথা বলেছে না বলেনি? পাঁচ তারিখের আগেও তারা জানতো না যে তাদের এইভাবে পতন হবে। কথা বলেন ঠিক কিনা? পাঁচ তারিখের পূর্বে বাংলার জমিনে হাজারো তাফসির মাহফিল বন্ধ করা হয়েছে, একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, ঠিক কিনা? তাফসির মাহফিল করতে এই ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে পারমিশন নেওয়া লাগতো প্রশাসনের কাছ থেকে, নেতার কাছ থেকে। হাজারো মাহফিল তারা বন্ধ করেছে, কারণ তাফসিরে উন্মুক্ত হয় ওই সমস্ত দুর্নীতিবাজের চেহারা। কথা বলেন ঠিক কিনা? وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আল্লাহ তাআলা জানান, আজ থেকে চোদ্দশো বছর পূর্বে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনের প্রচার আর প্রসার করেছেন, তালিম দিয়েছেন, সেই সময়কার আবু জেহেল সহ মুশরিকদের বড় বড় লিডার যারা ছিল তারা সমাজের মধ্যে আইন জারি করে দিল, লা তাসমাউ লিহাযাল কোরআন, এই কোরআন শ্রবণ করা যাবে না, এই কোরআনের প্রচার প্রসার তাফসীর বন্ধ করতে হবে, যেখানেই কোরআনের মাহফিল হবে সেখানেই হট্টগোল বাঁধাও। কারা করেছিল? চোদ্দশো বছর পূর্বের ওই সমস্ত মুশরিকদের লিডারদের রক্ত বহিত। আজও বাংলার জমিনে হাজারো নেতা আছে না নেই? তাদের উত্তরসূরিরা বাংলার জমিনে হাজারো তাফসির মাহফিলকে রহিত করেছে, বন্ধ করেছে, হান্ড্রেড ফোরটি ফোর জারি করেছিল। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। মানুষরা ফেরাউন বাহিনীরা চক্রান্ত করে, আর সবচাইতে বড় চক্রান্ত, সবচাইতে বড় কৌশল অবলম্বনকারী কে? তারাও চক্রান্ত করেন, আল্লাহ কৌশল করেছেন আরশে আজিম থেকে। কথা বলেন ঠিক কিনা? যে আল্লাহ আমাদেরকে এত সুন্দর পরিবেশ দান করেছেন, আমরা bangladesh কে একটা কল্যাণ রাষ্ট্র হিসাবে কায়েম করার জন্য সর্বাত্মক চেষ্টা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, সিরাত মাহফিল, আপনারা জানেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল এই রবিউল আউয়াল মাসে। কথা বলেন ঠিক কিনা? তেলাওয়াত করেছি সূরা আলে ইমরান একত্রিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা জানান, হে নবী আপনি মানুষদেরকে বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও। কাকে? যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমি রসুলের আনুগত্য করো, অনুসরণ করো। আল্লাহকে ভালোবাসার শর্ত হলো রসুলের আনুগত্য করা। কার আনুগত্য করা? রসুলকে ভালোবাসা, কি করা? অনুসরণ করা। অনুসরণ মানে কি? সামনে আপনার একটা লোক হাঁটতেছে, সে কিভাবে হাঁটে, কিভাবে ধাপ ফেলায়, ওটাকে ফলো করা। আল্লাহ বলেননি আল্লাহ রসুলকে ভালোবাসলে আমাকে ভালোবাসা হবে। আল্লাহ বলেছেন আল্লাহকে যদি তোমরা ভালোবাসতে চাও তবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো। রসুলুল্লাহর যদি আনুগত্য করা হয়, আল্লাহ তাআলা বলেছেন পুরস্কার হলো ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুলের আনুগত্য যখন থেকেই শুরু করব, শুরু করার নিয়ত করব, রব্বুল আলামিন বলেন তখন থেকেই পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। কে? কে মাফ করবেন? আল্লাহ রসুলের আনুগত্য মানে কি? অনুসরণ মানে কি? আল্লাহর হাবিবের অনুসরণ করি আমরা যখন মসজিদে নামাজ আদায় করতে যাই তখন, ঠিক কি না? আল্লাহ রসুল কিভাবে নামাজ পড়েছেন এটা আমরা হাদিস বুঝি, কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সল্লি কামা উসল্লি রাআইতুমুনি, আমি রসুল যেভাবে সালাত আদায় করেছি, যেভাবে আদায় করতে দেখেছো তোমরাও সেইভাবে আদায় করো, ঠিক কি না? আমরা মসজিদের মধ্যে রসুলের অনুসরণ করি, আনুগত্য করি। আমরা টুপি, দাড়ি, জুব্বা, আমরা পেশাব পায়খানায় কিভাবে ঢুকবো, কিভাবে বের হব, এই সময় আমরা রসুলের আনুগত্য করি, অনুসরণ করি। আচ্ছা বলেন তো, পেশাব পায়খানা করলে লাভ না লস? পেশাব পায়খানা করলে নেকি না গুনাহ? আল্লাহ রসুল যেইভাবে পেশাব পায়খানায় প্রবেশ করেছেন, যেই দোয়া পড়েছেন, যেই পা ঢুকিয়েছেন, বের হওয়ার সময় যেই দোয়া পড়েতেন, যেই দোয়া যেই দোয়া পড়েছেন, যেই পা দিয়ে বের হয়েছেন, রসুলের নীতি অনুসারে যদি পেশাব পায়খানা করি, এটাও আমাদের ইবাদতে গণ্য হবে। সুবহানাল্লাহ বলেন। রসুলুল্লাহ যেভাবে পেশাব পায়খানা করেছেন, যেভাবে করতে বলেছেন, যে দোয়া শিখিয়েছেন, এভাবে যদি করি পেশাব পায়খানা করা কি ইবাদত। রসুলুল্লাহ ঘুমের পূর্বে যেভাবে দোয়া পড়ে ঘুমিয়েছেন, ঘুম থেকে ওঠার পরে যে দোয়াগুলি পড়েছেন, আমরা যদি এই দোয়াগুলি পাঠ করি আমাদের ঘুম ও ইবাদত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন।
যে ইসলামের মধ্যে পেশাব পায়খানা করলেও ইবাদত হয়ে যায়, এই ইসলামের মধ্যে বিচার ব্যবস্থা আছে না নেই? রাষ্ট্র ব্যবস্থা আছে না নেই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ বছর মক্কা বিজয়ের পর রাষ্ট্রনায়ক ছিলেন কি ছিলেন না? ছিলেন ছিলেন। তাহলে আল্লাহর রসুল, আমি প্রথমেই ইসলামী সঙ্গীতের মধ্যে বলেছি, সঙ্গীতের মধ্যে বলেছি সুন্নত সম্পর্কে, ঠিক কি না? আল্লাহ রসুল রাষ্ট্রনায়ক ছিলেন কি ছিলেন না? তাহলে মসজিদে যদি আল্লাহ রসুলের অনুসরণ করে থাকি, আমরা টুপি দাড়ি জুব্বার মধ্যে পেশাব পায়খানায় যদি আল্লাহ রসুল অনুসরণ করে থাকি, তাহলে সামাজিকতায়, সমাজ ব্যবস্থায়, রাষ্ট্র ব্যবস্থায় রসুলের অনুসরণ করা লাগবে না? লাগবে কি লাগবে না? যে ইসলামের মধ্যে পেশাব পায়খানা ঢোকার নিয়ম নীতিও আছে, ওই ইসলামের মধ্যে রাষ্ট্র কিভাবে পরিচালনা হবে, পররাষ্ট্র কিভাবে পরিচালনা হবে, এই সম্পর্কে মনে হয় নেই, আছে? তাহলে আমরা ওই সুন্নত কেন মানি না? ওই সুন্নত নিয়ে কেন আমরা আলোচনা করি না? কথায় কথায় বলা হয় হুজুররা কেন রাজনীতি করবে? আল্লাহ রসুল রাজনীতি করেননি, করছে না করেননি? শুধু আল্লাহ রসুল নয়, খোলাফায়ে রাশিদিন রাষ্ট্রনায়ক ছিলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই bangladesh, ভারত, পাকিস্তান নয়, অর্ধ পৃথিবী পরিচালনা করেছেন। কথা বলেন ঠিক কিনা? করেছেন না করেননি? আজকে হুজুররা রাষ্ট্র ব্যবস্থায় যায়নি দেখেই দেশে এত দুর্নীতিতে চ্যাম্পিয়ন। কথা বলেন ঠিক কিনা? দরবেশের অভাব নেই। কিছুদিন পূর্বে একজন দরবেশকে আমরা দেখেছি, সাদা দাড়ি এইরকম বড় বড়, প্রায় তিন লক্ষ কোটি টাকা আত্মসাৎ করেছে, মেরে দিয়েছে। ইসলামী ব্যাংক থেকেই শুধু ছিয়াত্তর হাজার কোটি টাকা মেরে দিয়েছে এই শয়তান দরবেশ বাবা। কি বাবা চিনেন? দরবেশ বাবাকে চিনেন? রহমান ওরফে দরবেশ বাবা bangladesh জামাত ইসলামের কঠোর পরিশ্রমে তৈরি ইসলামী ব্যাংক এই বিশ্বের বুকে খুব একটা নাম উজ্জ্বল করেছিল, কিন্তু এই শয়তানগুলোকে ব্যাংকের মধ্যে অনুপ্রবেশ করিয়ে ব্যাংকটাকে একবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা আমাদের সেই ব্যাংক আবার ফিরে পেয়েছি, আবার আমরা বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। সমস্ত বিচারকের শ্রেষ্ঠ বিচারককে বিশ্বাস হয়? সূরা তিন পড়েছেন? সূরা তিন, আল্লাহ তাআলা জানান, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, সমস্ত বিচারকের শ্রেষ্ঠ বিচারক কি আমি আল্লাহ নই? কথা বলেন ঠিক কিনা? সমস্ত বিচারকের শ্রেষ্ঠ বিচারক কে? আমরা bangladesh এর এমন বিচারপতিকেও দেখেছি কলার পাতা বিছিয়ে জঙ্গলের মধ্যে শুয়ে আছে। দেখছেন না দেখেননি? ঘাতক দালাল নির্মূল কমিটি গঠন করে একশো ছাব্বিশ জন bangladesh এর বড় বড় আলেমদের নামে লিস্ট করেছিল, জানেন না? কিন্তু সে হয়তো জানে না আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, তার চাইতে বড় শ্রেষ্ঠ বিচারক আছেন আরশে আজমে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ স্যার দেন কিন্তু ছেড়ে দেন না। প্রিয় উপস্থিতি, হাসরের ময়দানে আল্লাহ কিছু মানুষদের বিরুদ্ধে নিজেই বিচার দায়ের করবেন। কে দায়ের করবেন? কে দায়ের করবেন? আল্লাহ। ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াযলিমুনান নাস। আল্লাহ তাআলা জানান, হাসরের ময়দানে আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষদের বিরুদ্ধে আল্লাহ নিজেই অবস্থান গ্রহণ করবেন, বিচার দায়ের করবেন। ইয়াযলিমুনান নাস, যারা মানুষদের উপরে জুলুম অত্যাচার করেছে। এই ষোলো সতেরো বছরে জুলুম অত্যাচার কম হয়েছে না বেশি? কম হয়েছে। কিছুদিন পূর্বেও ছাত্রদের আন্দোলনে পুলিশ বাহিনী দিয়ে, যুবলীগ ছাত্রলীগ দিয়ে যে অত্যাচার করা হয়েছে, এ পর্যন্ত প্রায় হাজারের ঊর্ধ্বে মৃত্যু ব্যক্তির লিস্ট পাওয়া গেছে। কত নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করা হয়েছে। আল্লাহ এখানে বলেননি ইয়াজলিমুনাল মুসলিমিন, মুসলমানদের উপরে যারা অত্যাচার করবে, মুসলমানদের উপরে যারা আঘাত করবে, মুসলমানদের যারা ক্ষতি করবে তাদের বিরুদ্ধে আল্লাহ বিচার করবেন, এই কথা আল্লাহ বলেননি। আল্লাহ বলেছেন ইয়াজলিমুনান নাস, পুরো মানুষ সমাজের কথা আল্লাহ বলেছেন। কার কথা? এখানে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইয়াহুদি নয়, যাদের উপরে জুলুম করা হবে, যাদের উপরে অত্যাচার করা হবে, সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যদি অত্যাচার জুলুম করা হয় তাদের বিরুদ্ধে হাসরের ময়দানে স্বয়ং আল্লাহ তাআলা বিচার দায়ের করবেন। কে বিচার দায়ের করবেন? আল্লাহ। এ কারণে জুলুম অত্যাচার বন্ধ করতে হবে। আমাদের জন্য আল্লাহ জিহাদ ফরজ করেছেন। জিহাদ কি করেছেন? প্রত্যেকটা জুলুম, প্রত্যেকটা অন্যায়, প্রত্যেকটা হত্যা, প্রত্যেকটা রাহাজারি, সন্ত্রাসী বন্ধের জন্য জিহাদ ফরজ। কথা বলেন ঠিক কিনা?
আমরা আজকে জিহাদকে এমনভাবে প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে সমাজে, জিহাদ মানে মনে হয় মারামারি, গন্ডগোল, ঠিক কি না? সাধারণ মানুষ মনে করে, কিছুদিন পূর্বে আমরা যখন বৈঠক টৈঠক করতাম তখন ডাক দিয়ে বলতো, পুলিশ ডাকায়া ধরে দেওয়া হতো আর বলতো জেহাদি বই সহকারে ধরা পড়েছে, বলতো কি না? এই বিশ্বের সবচাইতে বড় জেহাদি বইয়ের নাম হলো আল কোরআন। বড় জেহাদি বইয়ের নাম কি? এই সন্তানটা মনে করেছে জিহাদ মানে গন্ডগোল ফাসাদ, অথচ গন্ডগোল ফাসাদ নয়, যুদ্ধ বিগ্রহ বোঝানোর জন্য আল্লাহ কোরআনে আরো শব্দ ব্যবহার করেছেন, হারবুন, কিতাল। কি শব্দ? আল্লাহ জিহাদ দিয়ে সন্ত্রাসী যোগ্য হত্যা নির্মূল করার জন্য আল্লাহ জিহাদটাকে ফরজ করেছেন। কথা বলেন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, রসুলুল্লাহর আদর্শ শুধু মসজিদে নয়, শুধু শরীরের মধ্যে নয়, যদি আমরা সমাজে, পরিবারে, রাষ্ট্রে রসুলের আদর্শগুলোকে গ্রহণ করতে পারি পুঙ্খানুপুঙ্খ, তবে মুসলমান নয়, হিন্দু নয়, বৌদ্ধ নয়, খ্রিস্টান নয়, প্রত্যেকটা জাতি শান্তিতে বসবাস করতে পারবে, ঠিক কিনা? এ কারণে আমাদেরকে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা গ্রহণ করতে হবে। ইসলামের পক্ষে আপনারা আছেন না নেই? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। প্রিয় উপস্থিতি, মাগরিবের নামাজের সময় হয়ে গেছে, এখানে সমাপ্ত ঘোষণা করলাম। মাগরিবের সালাতের পরে আমরা পরবর্তী আয়োজনের দিকে যাব ইনশাআল্লাহ। যে কথাগুলি বলেছি আমি সবাইকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।